আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমিও ভালো আছি। তো আমার এই শখের খামারে আজকে এই দেশি মুরগির বয়স হলো বাষট্টি দিন, মানে দুই মাস দুই দিন। তো এখানে আমি তিনশো বারোটা মুরগির বাচ্চা উঠাইছিলাম, এটা সকলে জানেন। তো আসলে শখ করে করা তো, এই জন্যে ঘরটা তেমনভাবে করতে পারিনি। এটা মানে বাড়ির ভিতরে ছোট্ট করে একটা জায়গা করছিলাম, সাত ফিট বাই পনেরো ফিট। তো জায়গা অনুযায়ী মুরগির বাচ্চা বেশি তুলে ফেলছিলাম। ফলে যখন মুরগির বাচ্চাগুলো হাফ কেজি পাঁচশো গ্রাম ওজন হয়েছিল, তখন এখানে একেবারে জায়গা ধরতেছিল না। তারপর কি করব, এখান থেকে বাচ্চাগুলো বাইশটা না পঁচিশটা বাচ্চা মারা গেছিলো। তার মধ্যে একশো আশিটা মুরগির মুরগি এখান থেকে বিক্রি করছি, আর এখানে আছে একশো মুরগি। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে এখানে যে দেখতেছেন মুরগিগুলো বর্তমান ওজন হয়েছে ছয়শো থেকে সাতশো গ্রাম। তো একশোটা মুরগি যে জায়গাটা আছে এই জায়গাটার মধ্যে একশোটা মুরগি অবশ্য পারফেক্ট। তো এই হলো বিষয়। তো অনেক দিন থেকে ভিডিও করি না, সময় হচ্ছে না। তো এই দেখতেছেন এগুলো মুরগ, তারপরে আল্লাহর রহমতে মুরগি সবগুলো সুস্থ আছে, আর খাওয়া দাওয়া ঠিক মতনই হচ্ছে, আর ভ্যাকসিন ওষুধ এগুলো সব ঠিকঠাক চলছে। তো যাই হোক, এই হলো আমার শখের খামারের অবস্থা। সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। আমি যেহেতু নতুন ছিলাম, মুরগির সম্পর্কে কিছু জানতাম না, বুঝতাম না, অনেক ধরনের অভিজ্ঞতা হলো, অনেক ধরনের জানা হলো। তো এই শখের খামার থেকে পরবর্তীতে কি ডিসিশন নিতেছি বা কি ডিসিশন নিলাম বিস্তারিত অবশ্যই নেক্সট কোনো এক ভিডিওতে জানাবো। এখন আমার টার্গেট কি, আমি কি করতে যাচ্ছি অবশ্যই আপনাদেরকে জানাবো। এই হলো বিষয়। তো যাই হোক, আজকের ভিডিওটি এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের প্রতি খেয়াল রাখবেন, পরিবারের প্রতি খেয়াল রাখবেন। এটাই সকলের কাছে চাওয়া। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।